প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি। ইতিমধ্যে আমরা প্রথম পর্বের ক্লাসটি আলোচনা করেছি, এটি আমাদের দ্বিতীয় পর্বের ক্লাস। প্রথম পর্বের ক্লাসটিতে আমরা শূন্য থেকে একশো পঞ্চাশ ডিগ্রি কোণ পর্যন্ত ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো বের করার নিয়ম দেখেছি। এখন দ্বিতীয় পর্বের ক্লাসে আমরা একশো আশি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত অনুপাতগুলোর মান বের করার উপায় দেখব। একশো আশি ডিগ্রির ক্ষেত্রে চিত্রে আমরা দেখতে পাচ্ছি সুতোটিকে আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করলে সেটি এক্স অক্ষের ঋণাত্মক দিকের ওপর সমপতিত হবে। পূর্বের পদ্ধতির মতো যদি এইচ সমান চার ধরা হয়, সেক্ষেত্রে ভূমি বি ইকুয়াল মাইনাস চার হবে। যেহেতু ভূমির মান এক্স অক্ষের বিপরীত দিকে, তাই এর মান ঋণাত্মক হবে। এক্ষেত্রে লম্ব পি ইকুয়াল জিরো হবে। এক্ষেত্রে পরিধির ওপর বিন্দুটির স্থানাঙ্ক হবে মাইনাস ফোর কমা জিরো। তাহলে সাইন একশো আশি ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান জিরো ভাগ ফোর সমান জিরো, কস একশো আশি ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান মাইনাস চার বাই চার সমান মাইনাস ওয়ান এবং ট্যান একশো আশি ডিগ্রি লম্ব বাই ভূমি সমান শূন্য ডিভাইড বাই মাইনাস চার সমান জিরো হবে। একইভাবে কোসেক একশো আশি ডিগ্রি সমান ইনফিনিটি, সেক একশো আশি ডিগ্রি সমান মাইনাস ওয়ান এবং কট একশো আশি ডিগ্রি সমান ইনফিনিটি হবে। এখন দুইশো দশ ডিগ্রির ক্ষেত্রে আবার সুতোটিকে পূর্বের নিয়মে ঘুরিয়ে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে দুইশো দশ ডিগ্রি কোণ উৎপন্ন করলে সেটি পরস্পর ছেদী অক্ষ দুইটির তৃতীয় চতুর্ভাগে পরিধির ওপর পতিত হবে। ওই পরিধির উপরে বিন্দু থেকে যদি এক্স অক্ষের ঋণাত্মক দিকের ওপর লম্ব তৈরি করে ছেড়ে দেওয়া হয়, তাহলে চিত্রের মতো সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে, যার অতিভুজ এইচ সমান চার হলে ভূমি বি সমান minus two two root three ও লম্ব পি ইকুয়াল মাইনাস টু হবে। ভূমি ও লম্বের মান ঋণাত্মক হয় কারণ যথাক্রমে এক্স অক্ষের ঋণাত্মক দিক ও ওয়াই অক্ষের ঋণাত্মক দিক বলে। তাহলে পরিধির ওপরের বিন্দুটির স্থানাঙ্ক হবে minus two root three comma minus two. অতএব সাইন দুইশো দশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান মাইনাস টু বাই ফোর সমান মাইনাস হাফ, কস দুইশো দশ ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান minus two root three by four সমান মাইনাস রুট থ্রি ভাগ টু এবং ট্যান দুশো তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি সমান minus two by minus two root three সমান ওয়ান বাই রুট থ্রি হবে। একইভাবে কোসেক দুইশো দশ ডিগ্রি সমান মাইনাস টু, সেক দুইশো দশ ডিগ্রি সমান minus two by root three ও কট দুইশো দশ ডিগ্রি সমান রুট থ্রি হবে।
আবার দুইশো পঁচিশ ডিগ্রির ক্ষেত্রে আমরা পূর্বের নিয়মে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে দুইশো পঁচিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে পরিধির উপরের বিন্দুটি থেকে এক্স অক্ষের ঋণাত্মক দিকের উপর লম্ব তৈরি করে সুতাটি ছেড়ে দিলে চিত্রের মতো সমকোণী ত্রিভুজ উৎপন্ন করবে, যার লম্ব ও ভূমির মান সমান হবে এবং উভয়ই ঋণাত্মক হবে। তাহলে এইচ সমান চার হলে ভূমি এবং লম্ব সমান মাইনাস টু রুট টু হবে। সেক্ষেত্রে পরিধির ওপরের বিন্দুটির স্থানাঙ্ক হবে minus two root two comma two root two. সুতরাং সাইন দুইশো পঁচিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান minus two root two by four সমান minus one by root two, cos দুইশো পঁচিশ ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান minus two root two by four সমান minus one by root two এবং ট্যান দুইশো পঁচিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি সমান মাইনাস টু রুট টু ভাগ two minus two root two সমান ওয়ান হবে। একইভাবে কোসেক দুইশো পঁচিশ ডিগ্রি সমান রুট টু, সেক দুইশো পঁচিশ ডিগ্রি সমান minus two minus root two এবং ও কট দুইশো পঁচিশ ডিগ্রি সমান ওয়ান হবে। এখন দুইশো চল্লিশ ডিগ্রির ক্ষেত্রে পূর্বের মতো সুতোটি ঘুরিয়ে যদি দুইশো চল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করা হয় তবে চিত্রে প্রদর্শিত ত্রিভুজটির অতিভুজ চার, ভূমি মাইনাস টু এবং লম্ব মাইনাস টু রুট থ্রি হবে। তখন পরিধির উপরে বিন্দুটির স্থানাঙ্ক হবে minus two comma minus two root three. এক্ষেত্রে সাইন দুশো চল্লিশ ডিগ্রি সমান বি বাই সাইন দুশো চল্লিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান মাইনাস টু রুট থ্রি ভাগ ফোর সমান মাইনাস রুট থ্রি ভাগ টু, কস দুশো চল্লিশ ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান মাইনাস টু বাই ফোর সমান মাইনাস হাফ এবং ট্যান দুশো চল্লিশ ডিগ্রি সমান মাইনাস টু রুট টু ভাগ মাইনাস টু সমান রুট থ্রি হবে। একইভাবে কোসেক দুশো চল্লিশ ডিগ্রি সমান minus two by root three, sec দুশো চল্লিশ ডিগ্রি সমান মাইনাস টু এবং কট দুশো চল্লিশ ডিগ্রি সমান ওয়ান বাই রুট থ্রি হবে। দুইশো সত্তর ডিগ্রির ক্ষেত্রে আবার ওই একই নিয়মে সুতোটি দুশো সত্তর ডিগ্রি ঘুরিয়ে আনলে তা ওয়াই অক্ষের ঋণাত্মক দিকের সাথে মিশে যাবে। তখন কল্পিত ত্রিভুজটি লম্ব অতিভুজের দৈর্ঘ্য সমান হবে, কিন্তু ওয়াই অক্ষের ঋণাত্মক দিক বলে লম্বের মান ঋণাত্মক হবে। এক্ষেত্রে এইচ সমান চার, অতিভুজ সমান চার, লম্ব সমান মাইনাস চার এবং ভূমি সমান জিরো হবে। তখন পরিধির উপরে বিন্দুটির স্থানাঙ্ক হবে জিরো কমা মাইনাস ফোর। অতএব সাইন দুশো সত্তর ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান মাইনাস চার বাই চার সমান মাইনাস ওয়ান, কস দুশো সত্তর ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ অর্থাৎ জিরো ভাগ ফোর সমান জিরো এবং ট্যান দুশো সত্তর ডিগ্রি সমান লম্ব বাই ভূমি সমান মাইনাস চার বাই জিরো সমান ইনফিনিটি হবে। একইভাবে দুশো কোসেক দুশো সত্তর ডিগ্রি সমান মাইনাস ওয়ান, সেক দুশো সত্তর ডিগ্রি সমান ইনফিনিটি, কট দুশো সত্তর ডিগ্রি সমান জিরো হবে।
এখন তিনশো ডিগ্রির ক্ষেত্রে আবার সুতোটিকে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে ঘুরিয়ে তিনশো ডিগ্রি কোণ তৈরি করলে তা পরস্পর ছেদী অক্ষরেখার চতুর্থ চতুর্ভাগে অবস্থান করবে এবং পরিধির উপর বিন্দুটি থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকের ওপর লম্ব তৈরির মাধ্যমে সমকোণী ত্রিভুজ পাওয়া যাবে, যার অতিভুজের দৈর্ঘ্য চার হলে ভূমি দুই হবে। এক্ষেত্রে লম্ব ওয়াই অক্ষের ঋণাত্মক দিক হওয়ায় তার মান মাইনাস টু রুট থ্রি হবে। এক্ষেত্রে পরিধির ওপরের বিন্দুটির স্থানাঙ্ক হবে two comma minus two root three. অতএব সাইন তিনশো ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান মাইনাস টু রুট থ্রি ভাগ ফোর সমান মাইনাস রুট থ্রি ভাগ টু, কস তিনশো ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান দুই বাই দুই ভাগ চার সমান ওয়ান বাই টু বা হাফ, এবং ট্যান তিনশো ডিগ্রি সমান লম্ব বাই ভূমি সমান মাইনাস টু রুট থ্রি ভাগ টু সমান মাইনাস রুট থ্রি হবে। একইভাবে কোসেক তিনশো degree minus two by root three, sec তিনশো ডিগ্রি সমান টু ও কট তিনশো ডিগ্রি সমান minus one by root three হবে। তিনশো পনেরো ডিগ্রির ক্ষেত্রে সুতোটিকে একইভাবে তিনশো পনেরো ডিগ্রি কোণ উৎপন্ন করলে তা চিত্রের ন্যায় সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ উৎপন্ন হবে, যার লম্ব মাইনাস টু রুট টু এবং ভূমি প্লাস টু রুট টু হবে। এক্ষেত্রে সাইন এক্ষেত্রে সাইন তিনশো পনেরো ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান মাইনাস টু রুট টু ভাগ ফোর সমান minus one by root two, cos তিনশো পনেরো ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান টু রুট টু ভাগ ফোর সমান one by root two, tan তিনশো পনেরো ডিগ্রি সমান minus two root two divide by two root two সমান মাইনাস ওয়ান হবে। একইভাবে কোসেক তিনশো পনেরো ডিগ্রি সমান মাইনাস রুট টু, সেক তিনশো পনেরো ডিগ্রি সমান প্লাস রুট টু ও কট তিনশো পনেরো ডিগ্রি সমান মাইনাস ওয়ান হবে। আবার তিনশো তিরিশ ডিগ্রির ক্ষেত্রে আবার সুতোটিকে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে তিনশো তিরিশ ডিগ্রি কোণ তৈরির মাধ্যমে ছেড়ে দিলে তা চিত্রের মতো সমকোণী ত্রিভুজ তৈরি করবে, যার একটি কোণ অপর কোণের দ্বিগুণ বলে সমকোণ বাদে একটি কোণ অপর কোণের দ্বিগুণ বলে ভূমি two root three plus two root three, লম্ব মাইনাস টু, অতিভুজ চার হবে। তখন পরিধির উপরের বিন্দুটির স্থানাঙ্ক হবে two root three comma minus two. এক্ষেত্রে সাইন তিনশো তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই অতিভুজ সমান মাইনাস টু বাই ফোর সমান মাইনাস হাফ, কস তিনশো তিরিশ ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ সমান টু রুট থ্রি ভাগ ফোর সমান রুট থ্রি ভাগ টু, ট্যান তিনশো তিরিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি সমান minus two by two root three সমান minus one by root three হবে। একইভাবে কোসেক তিনশো তিরিশ ডিগ্রি সমান মাইনাস টু, সেক তিনশো তিরিশ ডিগ্রি সমান two by root three, cot তিনশো তিরিশ ডিগ্রি সমান মাইনাস রুট থ্রি হবে।
এখন ত্রিকোণমিতিতে তিনশো ষাট ডিগ্রি কোণের মান ও শূন্য এর মান, শূন্য ডিগ্রি এর মান একই হবে বিধায় শূন্য ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখলেই তিনশো ষাট ডিগ্রি কোণের অনুপাতগুলো পাওয়া যাবে। তাই আমরা তিনশো ষাট ডিগ্রি আর আলোচনা করব না। তাহলে আমরা দেখতে পেলাম সাইন বা কসের সর্বোচ্চ মান প্লাস ওয়ান এবং সর্বনিম্ন মান মাইনাস ওয়ান। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নবম ও দশম শ্রেণীর পরিমিতির ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আমার ঠিকানা।